বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে যারা খতিব ছিলেন। বায়তুল মোকাররম প্রতিষ্ঠা করা হয় 1960 সালে। তারপর সর্বপ্রথম খতিব ছিলেন মাওলানা আব্দুর রহমান বেখুদ রহমতুল্লাহ আলাই। তিনি 1963 থেকে 1963 প্রায় এক বছর খতিব ছিলেন। এরপর মাওলানা কারি উসমান মাদানী রহমতুল্লাহ আলাই খতিব ছিলেন 1963 থেকে 1964 প্রায় এক বছর। 3 নম্বরে খতিব ছিলেন মুফতি সাইয়্যেদ মুহাম্মদ আমিনুল ইসলাম আল মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাই, 1964 থেকে 1974 প্রায় 10 বছর খতিব ছিলেন। তারপর চতুর্থ খতিব ছিলেন মুফতি মাওলানা আব্দুল মইজ রহমতুল্লাহ আলাই, তিনি 1974 থেকে 1984 সাল পর্যন্ত প্রায় 10 বছর খতিব ছিলেন। তারপর খতিব ছিলেন মাওলানা খতিব উবায়দুল হক রহমতুল্লাহ আলাই, তিনি 1984 থেকে 2007 মোট 23 বছর 10 দিন খতিব ছিলেন। তারপর বায়তুল মোকাররমের খতিব ছিলেন মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন সাহেব, তিনি 2009 থেকে 2022 পর্যন্ত মোট 13 বছর 28 দিন খতিবের দায়িত্ব পালন করেন। তারপর 7 নম্বরে মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব খতিব ছিলেন, তিনি 2022 থেকে 2024 প্রায় 2.5 বছর খতিব ছিলেন। তারপর 8 নম্বরে বর্তমানে যিনি আছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক সাহেব দামাত বরকাতহুম, তিনি খতিবের দায়িত্ব গ্রহণ করেন 18/10/2024 সালে। আল্লাহ তাআলা তার ছায়া আমাদের উপর দীর্ঘ করুন এবং আরও বেশি দিনই খেদমত করার তৌফিক দান করুন। আমিন।